আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? বিকেলের জন্য সবচেয়ে সহজ সিম্পল একটি নাস্তার রেসিপি শেয়ার করব। মাত্র 1 কাপ আটা দিয়ে কিন্তু চটজলদি করে এই নাস্তাটি বানিয়ে নিতে পারবেন এবং বানিয়ে কিন্তু আপনি চাইলে সপ্তাহখানেক এটা সংরক্ষণও করতে পারবেন। সেই সহজ সিম্পল রেসিপি শেয়ার করব। আর এইটা কিন্তু বাড়ির ছোটো বড় সবারই খুব পছন্দ হবে। আশা করছি সবার কাছে ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলের সাথেই থাকবেন। প্রথমে আমি এটার জন্য শিরা তৈরি করে নিচ্ছি। একটি প্যানে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ চিনি, দিয়ে দেবো আধা কাপ পরিমাণ পানি। এখন ভালো করে জাল করে নিচ্ছি শিরাটাকে। আর এটা বেশি একদম ঘনও না, আবার একদম পাতলাও করা প্রয়োজন নেই। তো সামান্য পরিমাণে এখানে আমি orange colour food colour use করেছি, আপনারা এটা চাইলে স্কিপ করতে পারেন। তো এর সাথে জাল হয়ে গেছে শিরাটা, এর সাথে আমি একটি লেবু স্লাইস করা টুকরা দিয়ে দিচ্ছি। সামান্য পরিমাণে এখানে একটু লেবুর রসও দিতে পারেন। তো এটা আমি নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। শিরাটা ঠান্ডা হলে পরে এগুলো দিতে হবে। এরপর আমি আরেকটি পাত্রে নিয়ে নিচ্ছি এখানে 1 কাপ পরিমাণ আটা। আমি এখানে আটা ব্যবহার করছি, চাইলে আপনারা ময়দা ব্যবহার করতে পারেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি দিয়ে দিব এখন রান্না করা 2 চামচ তেল। এখানে তেলটা একটু বেশি লাগবে। এখন সব কিছু একসাথে ভালো করে মিক্স করে কিছুক্ষণ এভাবে মেখে নিতে হবে। যতক্ষণ পর্যন্ত এটা ময়ান না হবে ততক্ষণ পর্যন্ত এটাকে মেখে নিতে হবে। যে কোনো জিনিস একটু খাস্তা ভাব করতে হলে আটাটাকে ভালো করে তেলের সাথে মিক্স করে নিতে হয়। দেখুন, যতক্ষণ পর্যন্ত এইভাবে দলা পেকে না যায় ততক্ষণ পর্যন্ত এটাকে আমার মিক্স করে নিতে হবে। এরপর এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। আর পানিটা এখানে আমি হালকা কুসুম গরম পানি নিয়েছি। দিয়ে অল্প অল্প পানি দিয়ে একটু ডো তৈরি করে নেব। এখানে আরেকটু পানি লাগবে। এ তো দেখুন আমার ডোটা কিন্তু হয়ে গেছে। এখন আমি ছোট ছোট করে লিচি কেটে নিচ্ছি। এখানে আমি 5টি লিচি করে নিব। ছোট ছোট করে নিয়েছি যেন রুটিগুলো যখন বানাবো একটু পাতলা হবে, একটু বড় সাইজে করব। তো আপনারা এখানে কম বেশিও করতে পারেন। তো আমি এখানে রুটিগুলো বেলে নিব সবগুলো এভাবে করে। তো এখন আমি রুটিগুলো বেলে নিচ্ছি। রেসিপি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিন, আর লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আমার চ্যানেলে এরকম অসংখ্য রেসিপি আছে, চাইলে কিন্তু সেগুলো দেখে নিতে পারেন। আর রুটিটা কীরকম পাতলা করেছি দেখলে বুঝতে পারছেন। এই তো আমি একটি রুটি উপরে প্রথমে তেল দিয়ে দিচ্ছি, এরপর একটু আটা দিয়ে দিব। এর উপর আমি আরেকটি রুটি দিয়ে দিচ্ছি, যেন ভিতরে লেয়ারগুলো একটু সুন্দর হয়, এর জন্য এইভাবে দিয়ে দিচ্ছি। এরপর আরেকটি রুটি দিয়ে দিলাম। এরপর সামান্য পরিমাণ আবারও তেল দিয়ে দিচ্ছি, এর উপর দিয়ে আবারও আটা দিয়ে দিচ্ছি। এভাবে করে আমি 5টি রুটি সবগুলো ঠিক এভাবে করে নিব, যেন ভিতরের লেয়ারগুলো খুব সুন্দর হয়। এরপর আবার একটু তেল ব্রাশ করে নিচ্ছি। এখন দেখতে পারছেন কিভাবে আমি এটাকে ভাঁজ দিয়ে নিচ্ছি। এভাবে করে ভালো করে ভাঁজ দিয়ে একটু তেল লাগিয়ে নিব, যেন সামনের অংশটা না খুলে যায়।
এভাবে করে এখন আমি সাইড দিয়ে একটি চাকুর সাহায্যে এভাবে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। দেখলে বুঝতে পারছেন যে এটা কীভাবে কেটে নিচ্ছি। এভাবে করে নিলে ডিজাইনগুলো দেখতে সুন্দর হবে। একটু চেপে চেপে দিচ্ছি যেন ভাজার সময় যেন খুলে না যায়। তো আমি তেলটা আগে গরম বসিয়ে দিয়েছিলাম, আর তেলটা কিন্তু মিডিয়াম গরম অবস্থায় দিবেন, বেশি গরম অবস্থায় দিলে কিন্তু আবার পুড়ে যেতে পারে। তো এভাবে করে সবগুলো নাস্তা আমি ভেজে নিচ্ছি। আর দেখতে মাশাআল্লাহ দেখুন কত সুন্দর হয়েছে। চাইলে কিন্তু এভাবেও কিন্তু খেতে পারেন। তো আমি এটাকে শিরার মধ্যে দিয়ে রাখবো। এই তো ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি। একটু হালকা ঠান্ডা হলে এরপর আমি শিরার মধ্যে দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে যেন ভিতরে শিরাগুলো যেন সম্পূর্ণ ভিতরে যেতে পারে। এরপর আমি একটু পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। উপর দিয়ে আমি কিছুটা বাদাম দিয়ে দিচ্ছি যেন দেখতে একটু সুন্দর লাগে পরিবেশন করার জন্য। এ তো আমি একটু ভেঙে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন। এরকম অনেক মজার রেসিপি আমার চ্যানেলে আছে, দেখতে পারেন। আল্লাহ হাফেজ।